আসসালামু আলাইকুম, আমার নামটা ভাই সুজরিতা। আমি প্রতিবেদনের সামনে আসছি, আমি একটা নাম্বার দিতাছি ভাইয়া। আমি একটা ভালো মনের মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার যে কষ্টের পাশে, যে অসহায়ের পাশে চোখের পানি মোছার জন্য যে আমার পাশে দাঁড়াবে, আমিও চাই যে সে যদি ষাট সত্তর বছরের বয়স হয় ইনশাল্লাহ আমি তার কাছে বিয়ে শাদী বসবো ইনশাল্লাহ। আমি বেশি কিছু বলতে চাই না, কিন্তু ভাইয়া কুল্লু নাফসিন জায়কাতুল মউত, ভাইয়া মালেকুল মউত, একদিন সবার যাইতে হবে। এই পৃথিবীটা হয়েছে দুই দিনের দুনিয়া ভাই। কিন্তু আমার একটা সুন্দর একটা বড় মনের মানুষ যদি আমার পাশে দাঁড়ায় ইনশাল্লাহ, হেল্প সহযোগিতা করে আমার পাশে দাঁড়ায়, আমিও তার পাশে সারাটা জীবন তার সেবা যত্ন করার জন্য যেমন আমি তার পাশে থাকতে পারি ইনশাল্লাহ।
Zero one seven four seven four seven one zero four zero, zero one seven four seven four seven one zero four zero. দর্শকদের কিছু বলার আছে স্যার?
দর্শকদের কাছে বলতে চাই যে ভাইয়া আপনারা যে যেখানেই আছেন, দেশ বিদেশ যেখানেই আছেন ভাইয়া, অসহায় গরিব, আপনারা যদি আমার পাশে দাঁড়ান তো ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে ইনশাল্লাহ। আমি দশজন মানুষ চাই না ভাইয়া, আপনি যদি বলেন যে আমি আপনার দায়িত্ব নিলাম, খাওয়া খরচ ভরণ পোষণ দিলাম, তাহলে আমি আপনারা যদি বলেন যে এই সিমটা বন্ধ কইরা দেও, তাহলে আমি প্রতিবেদনের সিম বন্ধ কইরা দেবো। শুধু একজন শুধু একজন বড় মনের মানুষ আমি চাই, একটা হেল্প সহযোগিতা করে যেমন আমার পাশে সারা।